এক নির্জন কক্ষে একজন বুজুর্গ আল্লাহর ইবাদতে মশগুল হয়ে থাকতেন। একদিন সেই কক্ষে এক মা ইঁদুর এসে তার বাচ্চাগুলো প্রসব করে চলে গেল। সব বাচ্চাই পালিয়ে গেলেও একটি ছোট ইঁদুরের বাচ্চা রয়ে যায়। বুজুর্গ সেই নির্জন প্রাণীটির প্রতি দয়া দেখালেন, স্নেহের সঙ্গে দুধ পান করাতে লাগলেন, যত্ন নিলেন যেন আপন সন্তান। দিন কেটে গেল। একদিন বুজুর্গ দেখতে পেলেন ইঁদুর ছানাটি চুপচাপ মন খারাপ করে বসে আছে। তিনি স্নেহভরে জিজ্ঞেস করলেন, তোর মন খারাপ কেন? ইঁদুর বলল, আজ এক বিশাল ইঁদুর আমাকে তাড়া করেছিল, কোনোভাবে বেঁচে ফিরেছি, কিন্তু বেশি দিন এইভাবে বাঁচা সম্ভব না হুজুর। আমি চাই আপনি আমাকে বিড়াল বানিয়ে দিন। বুজুর্গ আল্লাহর দরবারে দোয়া করে তার গায়ে হাত বুলালেন। ছোট ইঁদুরটি মুহূর্তে বিড়ালের রূপ নিল। কয়েকদিন পর সেই বিড়াল আবার গম্ভীর মুখে এসে বসল। বুজুর্গ জিজ্ঞেস করলেন, এবার কি হল? সে বলল, আজ এক কুকুর আমাকে তাড়া করেছে, বেঁচে ফিরেছি ঠিকই, কিন্তু মনে হচ্ছে এখন কুকুর না হলে চলবে না। আবার দোয়া, আবার হাত বুলানো, বিড়াল হয়ে গেল কুকুর। তবে ঘটনাটি এখানেই শেষ হয়নি। দিন কয়েক পর কুকুরও এসে বলল, হুজুর, আজ জঙ্গলে এক নেকড়ে আমার ওপর ঝাঁপিয়ে পড়ে, এখন আমায় নেকড়ে বানিয়ে দিন। বুজুর্গ দোয়া করে নেকড়ে বানালেন। আর তারপরে সেই নেকড়ে চাইল বাঘ হতে, কারণ এবার আসল বাঘের মুখোমুখি হতে হয়েছিল তাকে। বুজুর্গ এবারও দোয়া করলেন, আল্লাহর ইচ্ছায় সে হয়ে গেল বিশাল এক বাঘ। এইবার সে আত্মবিশ্বাস নিয়ে জঙ্গলে ফিরে গেল, কিন্তু সেখানেই ঘটল নাটকীয় মোড়। পুরনো সেই আসল বাঘ তাকে দেখে বলল, আরে, চেহারা বদলালেই কি আসল হওয়া যায়? তুই তো মানুষের তৈরি বাঘ, আমি আল্লাহর তৈরি আসল বাঘ। এবার পরীক্ষা হবে কে সত্যিকারের বাঘ। নকল বাঘটি ভয়ে থরথর করে কাঁপতে লাগল, বলল, আমার বাঁচার কোনো উপায় নেই? আসল বাঘ বলল, আছে। যে লোক তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে, আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ করেছে, তাকে শেষ করে আয়, তাহলেই তোর প্রাণ রক্ষা। ভয়ে জঙ্গলের পথ পেরিয়ে সে ফিরে এলো বুজুর্গের কাছে। বুজুর্গ দেখলেন সামনে দাঁড়িয়ে থাবা বের করে সে গর্জন করছে। বলে উঠল, আজ তোমাকে শেষ করব হুজুর, তোমার দয়া আর উপকার আজ আমার কোনো কাজে আসবে না। আমার জান যায়, তাই আগে তুমিই যাও। বুজুর্গ তখন শান্তভাবে বললেন, আচ্ছা বস, তোর জান রক্ষা হবেই, তবে তুই আমার কথা বিশ্বাস কর। বাঘটি থেমে গেল। তখন বুজুর্গ আবার দোয়া করলেন, হাত বুলালেন সেই হিংস্র প্রাণীর গায়ে, আর অমনি সে আবার হয়ে গেল ছোট্ট এক ইঁদুর। সব গোলমাল, ভয় ও উন্মত্ততা শেষ হয়ে গেল। শান্তি ফিরে এলো, প্রকৃতি আপন নিয়মে ফিরল নিজের পথে। গল্পের শিক্ষা: কৃতজ্ঞতা না থাকলে কোনো উপকার স্থায়ী হয় না।